আমারে যত গুনাহাই আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে রমজানের হক করার শক্তি দাও প্রভু তোমার শরণে থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু হৃদয়ে দাও তোমার ইনুর এই তো ছাওয়া আন মনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো ছাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো ছাওয়া প্রাণপণে মনের কালি দাও মুছে রহমতের রমজানে হেরা দাও ছড়িয়ে এই সমাজের সবখানে জান্নাতে যেন হয় ঠিকানা এই তো ছাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো ছাওয়া ভুলিয়ে এই আমার যত গুনাহাই আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া i <laughs> Pony